আজকের ইউনিভার্স মেসেজ। আগামী সাত দিনে আপনার জীবন পরিবর্তিত হতে চলেছে। আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যাচ্ছেন। আপনি সুখ পেতে চলেছেন। অর্থ বৃষ্টি হবে আপনার জীবনে। আজকে যদি আপনি এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তাহলে আপনার জন্য অত্যন্ত সুখের দিন আগত। আপনি বড় কিছু পেতে চলেছেন, এমন কিছু পেতে চলেছেন যা হয়তো আপনি কোনোদিনও কল্পনাও করেননি। হ্যাঁ, এখন সব সত্যি হবে। আপনার সব স্বপ্ন বাস্তবের আকার ধারণ করবে। আপনি কি এর জন্য প্রস্তুত আছেন? যদি হ্যাঁ হয়, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিও আপনার জীবন বদলে দিতে পারে। ইউনিভার্স নিজে আপনার সাথে কথা বলতে চায়, তাই ইউনিভার্সের কথাকে মন থেকে বোঝার চেষ্টা করুন। আপনার সুখের দিন আগত। আপনি কত কি পেতে চলেছেন। বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন যে পরবর্তী সাত দিনে আপনার জীবনে কিছু বড় এবং চমকপ্রদ ঘটতে চলেছে? আপনি কি প্রস্তুত আছেন এমন একটি পরিবর্তনের জন্য যা আপনার পুরো পৃথিবীকে বদলে দেবে? প্রিয় দর্শক, আপনি যদি এই ভিডিওটি দেখছেন, তবে বিশ্বাস করুন, ইউনিভার্স আপনাকে নিজেই এই মুহূর্তের জন্য নির্বাচিত করেছে। আপনি কি প্রস্তুত আছেন আপনার জীবনে নতুন কিছু দেখতে ও চিনতে? বন্ধুরা, কখনো কখনো আমরা আমাদের জীবনে পরিবর্তনের জন্য অনেক অনেক সময় ধরে অপেক্ষা করি, কিন্তু আমরা এটাই বুঝতে পারি না সেই সঠিক সময়টা কখন আসবে। কিন্তু যদি আমি আপনাকে বলি যে আগামী সাত দিনের মধ্যেই এমন কিছু ঘটবে যা আপনার জীবনের দিক পরিবর্তন করে দেবে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? এটি কোনো সাধারণ পরিবর্তন নয়। এটি এমন একটি অলৌকিক পরিবর্তন যা আপনার প্রত্যেকটি স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারে। ইউনিভার্স আপনাকে নির্বাচন করেছে এবং আপনি এর সংকেতগুলি অবশ্যই পাবেন। এই ভিডিওতে আমরা আপনাকে জানাব আগামী সাত দিনে আপনি কি কি সংকেত পাবেন এবং কিভাবে এই সংকেতগুলো চিহ্নিত করে আপনি আপনার জীবন পরিবর্তন করতে পারবেন। আমাদের সকলের জীবনে কিছু এমন মুহূর্ত আসে যখন আমরা অনুভব করি যে বড় কিছু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা ইউনিভার্সের বার্তা। আর এই ভিডিওটি সেই বার্তা আপনাদের কাছে পৌঁছানোর জন্য। মনে রাখবেন, আগামী সাত দিন আপনার জন্য অত্যন্ত বিশেষ হতে চলেছে। ইউনিভার্স আপনার জন্য সফলতার সমস্ত পথ খুলে দিয়েছে, আর আপনাকে শুধু এই সময়টিকে চিহ্নিত করার প্রয়োজন। কাজেই আসুন আপনি জেনে নিন যে পরবর্তী সপ্তাহ আপনার জন্য কি এমন বিশেষ নিয়ে আসতে চলেছে।
ইউনিভার্সের ভবিষ্যৎবাণী একদমই স্পষ্ট। এটি আপনার জন্য কিছু বড় কাজ করার পরিকল্পনা করেছে। যদি আপনি এই সংকেতগুলো বুঝতে পারেন এবং সময় মতো সঠিক পদক্ষেপ গ্রহণ করেন, তাহলে এই সময়টি আপনার জন্য খুবই শুভ হবে। আগামী সাত দিনে আপনি নিজের ভিতরে একটি নতুন শক্তির অনুভূতি পাবেন। এই অনুভূতি হঠাৎ করে আসবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনি আগের থেকে অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন। হ্যাঁ, এটি ইউনিভার্সের বিশেষ সংকেত। হঠাৎই আপনার আত্মবিশ্বাস শক্তিশালী হয়ে উঠতে পারে। আপনি জীবনের কোনো বড় বাধাকে খুব সহজেই অতিক্রম করতে পারবেন। আগামী সাত দিন এই শক্তি আপনার মধ্যে আসবে এবং আপনি নিজেকে নতুন স্বাদে আত্মবিশ্বাসে পূর্ণ পাবেন। আপনার চিন্তাধারা শক্তি এখন আরও শক্তিশালী হয়ে উঠবে। এটি হল ইউনিভার্সের দেওয়া দ্বিতীয় সংকেত। যদি আপনি কোনো কিছুকে সত্যিকারের মন দিতে চান এবং সততার সাথে তার দিকে মনোযোগ দেন, তবে এটি শীঘ্রই আপনার জীবনের অংশ হয়ে যাবে। ইউনিভার্স আগামী সাত দিনে আপনার চিন্তাভাবনায় অনেক অনেক পজিটিভ পরিবর্তন আনবে। যদি আগে কখনো আপনি মনে করতেন যে আপনার চিন্তাধারা আপনার জীবনে বিশেষ কোনো প্রভাব ফেলে না, তবে এখন আপনি অনুভব করবেন যে আপনার চিন্তাভাবনায় অনেক অনেক লুকানো শক্তি রয়েছে। এখন সেই সময় যখন আপনার চিন্তাভাবনাগুলোকে ইতিবাচক দিকে পরিবর্তন করতে পারে। এই সাত দিন আপনাকে দেখাবে যে আপনার মধ্যে সেই শক্তি রয়েছে যা আপনাকে চিনতে হবে। আপনি যেই পথে চিন্তা করবেন সেই পথেই ফল পাবেন। এটি হচ্ছে তৃতীয় সংকেত, যা হল অপ্রত্যাশিত সাহায্য। আগামী সাত দিনে হঠাৎ আপনার জন্য সাহায্য আসবে এবং এটি আপনি কোনো অপ্রত্যাশিত উৎস থেকে পাবেন। এটাই হতে পারে যে এই সাহায্য আপনি একজন পুরনো বন্ধু, আপনার কোনো আত্মীয় অথবা এমনকি একজন অচেনা মানুষের কাছ থেকে পাবেন। কিন্তু এটি আপনাকে সঠিক সময় পাওয়া যাবে এবং এটি আপনার জীবনের পরবর্তী দিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। হ্যাঁ, ইউনিভার্স আপনার জন্য পথ খুলে দিয়েছে এবং আগামী সাত দিনে আপনার কোনো না কোনো রূপে সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাকে শুধু এই সংকেত বুঝতে হবে। এই সাহায্য আপনাকে আপনার জীবনের বড় পরিবর্তনের দিকে নিয়ে যাবে। চতুর্থ সংকেতটি হল আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্যের অনেক কাছে পৌঁছানো। আগামী সাত দিন আপনাকে এই অনুভূতি দেবে যে আপনি আপনার জীবনের মূল লক্ষ্যগুলোর অনেক কাছাকাছি পৌঁছে গেছেন। যদি আপনি কোনো লক্ষ্য অর্জনের জন্য দীর্ঘ সময় ধরে পরিশ্রম করে আসছিলেন, তবে এটি সেই সময় হবে যখন আপনি বুঝতে পারবেন যে আপনি খুব শীঘ্রই আপনার লক্ষ্যগুলিতে পৌঁছানোর জন্য প্রস্তুত।
এটি একটি সংকেত যে ইউনিভার্স আপনার প্রচেষ্টাগুলোর সঠিক দিক নির্দেশনা দিচ্ছে। এখন সময় এসেছে, আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন। পঞ্চম সংকেত হল জীবনের একটি নতুন সূচনার সংকেত পাওয়া। বন্ধুরা, আগামী সাতটি দিন আপনার জীবনের একটি নতুন সূচনার ইঙ্গিত নিয়ে আসবে। এটি আপনার জীবনের পরবর্তী অধ্যায়ের সূচনা হতে পারে। এটি একটি নতুন চাকরি, নতুন ব্যবসা, কোনো নতুন সম্পর্ক, অথবা এমন একটি নতুন সুযোগ যা আপনি খুব শীঘ্রই পেতে চলেছেন। ইউনিভার্স আপনাকে একটি নতুন সুযোগ দিচ্ছে। আপনি সেটিকে গ্রহণ করার জন্য যদি প্রস্তুত থাকেন, তবে এই সুযোগ আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। মনে রাখবেন, এটি পরিবর্তনের সময় এবং পরিবর্তনকে কখনোই ভয় পেলে চলবে না। আর এটাও মনে রাখবেন যে আগামী সাত দিন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউনিভার্স আপনার জন্য পরিকল্পনা করেছে, তা এখন আপনি দেখতে পাবেন। এটি এমন একটি সময় যখন আপনাকে আপনার অন্তর্দৃষ্টিকে ভালোভাবে শোনার এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। যদি আপনি কখনো কোনো পরিবর্তনের অপেক্ষা করে থাকেন, তবে এখন সেই সময় এসেছে। ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে এবং এখন আপনার জন্য পথ খুলতে চলেছে। পরবর্তী সপ্তাহ আপনার জীবনে একটি নতুন সূচনা করবে। আর এটি এমন একটি সুযোগ যা আপনি পেয়েছিলেন। ইউনিভার্সের আরও একটি গুরুত্বপূর্ণ বার্তা হল যে আপনার জীবনে অলৌকিকতা শুরু হয়ে গেছে। যখন আপনি এই ভিডিওটি দেখছেন, তখনও কিন্তু ইউনিভার্স আপনার জন্য জিনিসগুলি সেট করেছে। আপনাকে এটা অনুভব করতে হবে যে আপনার প্রতিটি পদক্ষেপ একটি বড় উদ্দেশ্যের অংশ। ইউনিভার্স আপনাকে এটিও বলতে চায় যে আপনি কখনোই আপনার ভিতরের আলোর কথা ভুলবেন না। প্রতিটি মানুষের ভিতরে একটি বিশেষ শক্তি থাকে যা তাকে অনন্য করে তোলে। আপনি শুধু এই পৃথিবীতে বেঁচে থাকতে আসেননি, আপনি এই পৃথিবীতে কিছু বিশেষ দেওয়ার জন্য এসেছেন। আপনার অন্তরের এই আলো আপনার স্বপ্নগুলো বাস্তবায়িত করার চাবি। তাই যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন, তবে ইউনিভার্স আপনাকে আপনার সব ইচ্ছা পূরণ করতে সাহায্য করবে। আর এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যা ইউনিভার্স আপনাকে বলতে চায় যে আপনার আন্তরিক শক্তিকে সবসময় পরিষ্কার রাখাটা খুবই জরুরি। আমাদের চারপাশে সবসময় নেতিবাচক শক্তি থাকে, তবে যখন আপনি আপনার ভিতরে ইতিবাচক শক্তি বাড়ান, তখনই নেতিবাচক শক্তি আপনার ওপর প্রভাব ফেলতে পারে না। তাই এখন আপনি প্রস্তুত হন আগামী সাত দিনে আপনার জীবন পরিবর্তন করার জন্য। এই পরিবর্তন ধীরে ধীরে আসবে, তবে যখন এটি আসবে, এটি আপনার পুরো জীবনকে বদলে দেবে। আপনি কখনো কারো দুঃখের কারণ হননি, বরং অন্যদের কষ্ট বুঝে সব সময় তাদের পাশে দাঁড়িয়েছেন। আর এজন্যই আপনার হৃদয় অন্যদের হৃদয়ে সহজেই স্থান পায়। এখন দেখুন, যারা একসময় আপনাকে দূরে সরিয়ে দিয়েছিল, তারা কিভাবে আপনার কাছে আসতে চাইবে। আপনার জীবনের সব অভাব দূর হবে এবং আপনার সমস্ত স্বপ্ন বাস্তবে পরিণত হবে। আপনার আকর্ষণ ক্ষমতা এতটাই বৃদ্ধি পাবে যে মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। হে আমার প্রিয় সন্তান, আপনার কাজের প্রশংসা হবে দূর দূরান্তে। অতীতে আপনি অনেক কঠিন সময় পার করছেন, যখন কেউ আপনার উপর বিশ্বাস রাখেনি, কিন্তু দেখুন আজ সবাই আপনার পাশে থাকতে চায়। খুব আনন্দ হচ্ছে জেনে যে আপনি আপনার কাজের প্রতি বিশেষভাবে মনোযোগ দিচ্ছেন। আপনার আচরণ অত্যন্ত প্রশংসনীয়। আপনি কারো প্রতি রাগ করেন না, কারো অপমান করেন না। দেখুন আপনার সাদামাটা জীবন আপনাকে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে। আপনার সফলতার চূড়ায় পৌঁছে যাচ্ছেন। সুখ খুব দ্রুত এগিয়ে আসছে। আপনার এই যাত্রা অত্যন্ত সুন্দর হবে, যেখানে আপনি একের পর সাফল্য অর্জন করে চলেছেন। আমি আপনার জীবনের সকল বাধাগুলোকে ফুলে পরিণত করব এবং আপনার পথ সহজ করে দেব। এখন অন্ধকার থেকে বেরিয়ে এসে আপনার সাফল্যের পথে সাড়া দিন। আপনার সাফল্য শোনা যাবে। হ্যাঁ আমার পুত্র, আপনার জয় এবার নিশ্চিত। তোমার আর্থিক সমস্যা যা এতদিন তোমাকে কষ্ট দিয়েছে, এখন তা শেষ হতে চলেছে। হঠাৎ করে তুমি ধনী হয়ে যাবে এবং সমস্ত অভাব দূর হবে। যদি ব্রহ্মাণ্ডের এই বিশেষ বার্তা তোমার কাছে পৌঁছে থাকে, তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি ব্রহ্মাণ্ডের ইচ্ছা যে এই বার্তাটি তুমি এই মুহূর্তে পাও। একটি শক্তি অবিরত তোমাকে নিজের দিকে আকর্ষণ করছে। তুমি জীবনে অনেক উত্থান পতন দেখেছ, অনেককে হারিয়েছ, কিন্তু আজ ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চাইছে যে খুব শীঘ্রই তুমি একটি সুন্দর ভবিষ্যৎ উপহার পাবে। তোমার দক্ষতা নিয়ে আর কেউ প্রশ্ন তুলবে না। তোমার আভ্যন্তরীণ শক্তি সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে। আমি তোমার মা হিসেবে প্রতিজ্ঞা করছি, আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না। তোমার কাজের ক্ষেত্রে উন্নতি হবে। সাফল্যের পথে এগিয়ে যাও। এখন তোমার সময় এসেছে সুখ এবং সাফল্যের বৃষ্টি উপভোগ করার। দুঃখ তোমার জীবন থেকে সরে যাচ্ছে, আর এখন তোমার ওপর সুখের বৃষ্টি ঝরবে। দেখো, এই ডিভাইন শক্তি দ্রুত তোমার দিকে এগিয়ে আসছে। সেই শক্তি তোমার সঙ্গে কথা বলতে চায়, তোমাকে কিছু দিতে চায়। হে আমার পুত্র, তুমি শান্তি, আনন্দ ও উদ্দীপনার সঙ্গে এগিয়ে চলো। তোমার জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে। তোমার জীবনের সমস্ত অভাব চিরতরে দূর হবে।
হে আমার প্রিয়, এসো আমি তোমাকে পথ দেখাই। ইউনিভার্স তার বার্তার মাধ্যমে বলতে চায় যে তোমার জীবনে সুখের দিন শুরু হতে চলেছে। খুব শীঘ্রই তোমার সঙ্গে কিছু অসাধারণ ঘটতে চলেছে। যারা তোমার সঙ্গে প্রতারণা করেছে বা তোমার থেকে কিছু কেড়ে নিয়েছে, তারা সকলে তোমার কাছে ফিরে আসবে। তোমার করা সমস্ত প্রার্থনা এখন বাস্তব হতে চলেছে। তোমার সকল প্রচেষ্টার ফল তুমি পেতে চলেছ। তুমি যতটা আশা করেছিলে তার থেকেও অনেক কিছু বেশি তুমি পাবে। সমস্যাগুলি দূর হয়ে যাচ্ছে। তুমি শান্তি অনুভব করবে। স্বাস্থ্যের উন্নতি হবে। অর্থের অভাব আর থাকবে না। তুমি যে জীবন চেয়েছিলে তা এখন তোমার হবে। চিন্তা নেই, আমি নিজে তোমাকে পথ দেখাতে চাই। সফলতার সমস্ত দরজা খুলছে তোমার জন্য। তোমার ভালো স্বভাব এবং কঠোর পরিশ্রমের জন্য ইউনিভার্স তোমাকে আশীর্বাদ দিচ্ছে। কাজেই তুমি তোমার অন্তর থেকে গ্রহণ করো এই আশীর্বাদকে। এখন তোমার ভালো সময় শুরু হয়েছে। আমি তোমার রক্ষা কবচ। তোমার কঠোর পরিশ্রমের ফল এখন তুমি পাবে। আমি তোমাকে রক্ষা করি। হে প্রিয়, তোমার জীবনকে আরও এগিয়ে নিয়ে যাও। আজকের এই বার্তাটি এখানেই শেষ করছি। এই বার্তাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখে জানান। ধন্যবাদ মহাবিশ্ব আমাকে এই বার্তা পাঠানোর জন্য। ধন্যবাদ মহাবিশ্ব, আমি সকল সুখ অর্জন করতে পেরেছি। ধন্যবাদ মহাবিশ্ব, আমি অনেক অর্থ উপার্জন করেছি। আর এই বার্তাটি যদি আপনাদের অনুপ্রাণিত করে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের বার্তা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।